বলেছিলেন, চাচা যান, ও চাচা যান, আপনি যদি একবার আমার নূরের হাতটা ধরে পড়ে নেন, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, চাচা আমি খুশি হয়ে যাব। হযরত আমির হামজা বললেন, বাবা হাতটা বাড়িয়ে দাও। আল্লাহ নবী কলমা পড়িয়ে দিলেন। চাচা আমির হামজা আল্লাহ নবীর হাতটা বাড়ি নিয়ে চলে গেল। আমির হামজার বিবিকে বলল, বিবি রে, মুহাম্মদ আমাদের কাছে থাকবে। এক তারিখে নবী আমার চাচা জানের বাড়িতে রয়েছে। বেঈমান আবু জাহালের তখন আল্লাহ নবীর উপরে রাগ কমে নাই। আর আমির হামজার বিবি রসুলুল্লাহ চাচি এত ভালোবাসে, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আচ্ছা, মেয়েদের মনে মায়া কম না বেশি? বেশি না? ওরা মায়ের জাত, ওদের মনে মায়া বেশি, খুব। ওহ, আমার রাসুলুল্লাহকে খুব ভালোবাসে। ও, ওই জন্যই তো রসুল চাচি আম্মা ইন্তেকালের সময় খুব কেঁদেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বললেন, সাহাবীরা, আমার চাচি মায়ের কবর খুঁড়ে চাচিমা চলে গেছে। মৃত্যু সময় বলছে, বাবা মুহাম্মদ, তুমি কি করলে খুশি হবে? আমার নবী বললেন, চাচিমা যদি একবার কলমা পড়ে নেন, আমাকে এত খেদমত করলেন চাচিমা, যদি একবার কলমা পড়ে পড়ে। চাচিমা বলেছিল, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি আমার জীবনের গুনাহ মাফ করে দেবে? আল্লাহ নবী বলেছিলেন, চাচি আম্মা জান, আমার আল্লাহ আপনার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। ও আমার সাহাবীরা, আমার চাচি আম্মা জান নয়, আল্লাহ নবী পাগলের মতো কাঁদছে। সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো কাঁদতে মানা করেন, হুজুর আপনি কেন কাঁদেন? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা, আমার মা ছিল না রে, আমার চাচি আম্মা জানকে আমি মা মা বলে ডাক দাও, আর আমি কাকে ডাকবো রে? ও আমার সাহাবীরা, আমার চাচি আম্মা জানের কবরটা খুঁড়ে ফেলো। কবর খোলা হয়ে গেল। আল্লাহর নবী নূরের কদম তুলে আগিয়ে আগিয়ে গিয়ে চাচি আম্মা জানের খালি কবরের ভিতরে আল্লাহর নবী নূর নবী শুয়ে পড়েছিলেন। জোরে বলে না সুবহানাল্লাহ। চাচি আম্মা জানের কবরের ভিতরে শুয়ে পড়ে আল্লাহ নবী গড়াগড়ি খাচ্ছে, হাওয়া করে খাচ্ছে। এ কবর তোর ভিতরে এখনই আমার চাচি আম্মা জানকে রেখে চলে যাব কবর। খবরদার আমার চাচি মায়ের সঙ্গে বেয়াদবি করবি না। আমার চাচি আম্মা জান আমাকে বড্ড ভালোবেসেছে, আমার চাচিমাকে রেখে চলে যাব। আল্লাহর নবী চাচি আম্মা জানের কবরের ভিতর থেকে উঠে পড়লেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চাচি আম্মা জানের কবরের ভিতরে এইরকম কেন করলেন? আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি রাসূলুল্লাহ আমার চাচি আম্মা জানের কবরের ভিতরে শুয়ে পড়ে যে গড়াগড়ি করলাম, এই কবরের মাটির সঙ্গে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল। কবরের মাটির ক্ষমতা নাই আমার চাচিমাকে চাপ দেয়। যদি বলে না, আমির হামজার বাড়িতে রাসূলুল্লাহ আছে, অসুবিধা হচ্ছে না? হ্যাঁ, বলুন না আলহামদুলিল্লাহ। একবার জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, নবীর নাম নিলে কলিজা ঠান্ডা হয় না? হয় না বাবা, হয় না? খুব কষ্ট হচ্ছে, খুব দুঃখ কষ্টে আসেন, মহব্বতে বলেন আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। খোদার কসম, এটা আমার বিশ্বাস, আল্লাহ মনে শান্তি দেবেই দেবে ইনশাআল্লাহ, যদি মহব্বতে ডাকে। রাসূলুল্লাহ চাচিমার ঘরে আবু জাহেল চলে এসেছে। আবু জাহেল এসে আমার নবীর হাত ধরে টেনে টেনে চাচি আম্মা যা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, এ মক্কার মানুষেরা আমার মুহাম্মদকে মেরে ফেলবে রে। ওই দেখ দস্যু শয়তান আবু জাহাল মহারাজ ছেলেটাকে টেনে টেনে নিয়ে চলে যায়।
আর চাচি আম্মা জান দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর কাঁদে। আল্লাহ নবী দুয়া টেনে টেনে নিয়ে যাচ্ছেন, নবী আমার ঘুরে ঘুরে তাকাচ্ছেন। চাচিমা আমাকে নিয়ে চলে গেল মা, আমার আবরা কেউ হলো না মা। কিছুক্ষণ পরে আল্লাহ নবী আমার ঘরে চলে এলেন। চাচি আম্মা জান বলল, বাবা ছেলে, ও মুহাম্মদ, মারিনি তো বাবা, কষ্ট দিইনি তো বাবা। আল্লাহ নবী বললেন, চাচিমা না, আল্লাহ নবীকে চাচি আম্মা জান গার্ড করতেন। একদিন গভীর রাত্রিরে নবী আমার শুয়ে আছেন, আল্লাহ নবীর ঘরের দরওয়াজায় গিয়ে হতভাগা আবু জাহাল টুকটুক করে ঠোকা দিচ্ছে। ঘরে কে? ওঠ, এই ওঠ। আবার রাসূলুল্লাহ ঘরের দরজা খুললেন, খুলে দেখছে ওই শয়তানটা দাঁড়িয়ে রয়েছে। শয়তান, কি খবর? চল চল আমার সঙ্গে আয়, আমার সঙ্গে আয়। আমার রসুলকে টেনে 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 মরুভূমির মাঝখানে নিয়ে গেছে। এই আমার ভাইরা, আজকে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি, কোরআন এমনি আসেনি ভাই। সাহাবীরা রক্তের দরিয়া সাঁতার দিয়ে আজকে আমাদের কাছে আমানত দিয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের আমানতের খেয়ানত হচ্ছে না হচ্ছে না? হ্যাঁ, আপনি নিজে নামাজি, আপনার ছেলেকে আপনি একদিনও নামাজের তাগিদ করেননি। নিজে কোরআন পড়েন, আপনার বাচ্চাটাকে একদিনও আপনি কোরআনের তাগিদ করেননি। বাপ তোকেও জবাব দেওয়া লাগবে, বাপকেও জবাব দিতে হবে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেনে টেনে নিয়ে গিয়ে খবর মূর্তির কাছে নিয়ে গিয়ে দাঁড়ালো। পাথরের মূর্তির কাছে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়ে বলেছিল, এ আমাদের এ আমাদের নেতা, তুমি কি বলতে পারো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী না মিথ্যা নবী? ওদের মূর্তির কাছে গিয়ে দাঁড় করিয়েছে। মূর্তির ভিতর থেকে আওয়াজ হয়েছিল, মুহাম্মদ মিথ্যুক। আবু জেহেল খুশিতে পাক পাক হয়ে গেছে। আরো দু পঞ্চাশ জন যারা ছিল বলে, দেখলে তো, হ্যাঁ আমাদের দেবতা আজকে না কথা বলেছে, আমার রসুলের দুটো চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। আল্লাহ, এত বড় বেইজ্জতি। আল্লাহ বলছে, হাবিব, আবু জাহেল লোক ডেকে আনবে আর আপনি শুধু না কলমা পড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ, আমি সেই দিনটা করিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলে। আহারে, আমার রসুলকে যা চলে যা, কাজ মিটে গেছে। হ্যাঁ, আবু জাহেল সারা মক্কায় সব ঢোল পেটাচ্ছে, আর দেখলে মোহাম্মদ মৃত্যু। আল্লাহ নবীর খলিজা মিটে যাচ্ছে বাবা। নবী আমার পরের দিনে আবার শুয়ে রয়েছে। ও আল্লাহ পাক ওই সময় জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, ও জিবরাইল সালাম, দেরি করো না, তাড়াতাড়ি তলোয়ারটা নিয়ে গিয়ে যে পাথরের ভিতরে মূর্তিটা আমার হাবিবকে মৃত্যু বলেছে, ওকে টুকরা টুকরা করে দিয়ে ওই রক্ত মাখা তলোয়ার আমার হাবিবকে গিয়ে দেখা। কেন আমি আল্লাহ জানি আবু জাহাল একটু পড়ে গিয়ে আমার হাবিবকে ধরে নিয়ে গিয়ে আবার ওই জায়গায় দাঁড় করাবে। মক্কার সব মানুষগুলোকে খবর দিয়েছে, মোহাম্মদ সত্য না মিথ্যা আমাদের মূর্তি আজকেও বলবে। চল, হ্যাঁ, ময়দান ভরা, বুঝলেন না? আমার রসুলুল্লাহ শুয়ে আছে, আবু জেহেল আস্তে আস্তে গিয়ে ভাতিজা, আমার রসুল উঠে পড়লেন, চাচা, আরে চাচা আসার আগে জিবরিল গিয়ে হাজির। সুবহানাল্লাহ বলে। রক্ত মাখা তলোয়ার, জিবরিল ঠোকা দিয়েছে, রসুল দরজা খুললেন, রক্ত মাখা তলোয়ার, রসুল চমকে দিয়েছে। কি খবর? ইয়া রসুল আল্লাহ, ভয় পাবেন না, আমি জিবরিল আমিন আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কালকে যে আপনাকে মৃত্যু বলেছিল না, ওকে তিন টুকরা করে এসেছি। আবু জাহেল আসছে, আপনি যাবেন, আজকে আপনার জয় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা আপ্রাণ চেষ্টা করবে, আপ্রাণ চেষ্টা করেছে দিনকে মিটিয়ে দেওয়ার, আল্লাহ বলছে পারবে না। সুবহানাল্লাহ। এই দিনের বাতি আমি আল্লাহ জ্বালিয়েছি। জোরে বলুন সুবহান। আমার ভাইজানেরা, সোনামানিকেরা, নবী আমার দয়াল নবী শুয়ে রয়েছেন, ময়দানে মানুষ ভরে গেল। বেঈমান আবু জাহাল আস্তে আস্তে গিয়ে আমার রাসূলুল্লাহর দরওয়াজায় গিয়ে করলেন, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী উঠে পড়লেন। ও আবু জাহেল আল্লাহ নবীর হাত ধরে টেনে টেনে আর মরুভূমি ময়দানের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ নবী চাচি আম্মা জান পিছনে দাঁড়িয়ে পাগলের মতো কাঁদছে, কে আছিস রে, এতিমটাকে বাঁচাবি রে, আমার মুহাম্মদকে ধরে নিয়েছে। ও মুরব্বিয়ানেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, চাচি আম্মা জান কাঁদবেন না, চাচি আম্মা জান, আমি মুহাম্মদ, আমার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। জোরে বলো। ও আল্লাহ নবী হাত ধরে ধরে নিয়ে গিয়ে মূর্তির সম্মুখে দাঁড় করালো। হাজার হাজার মানুষ দাঁড়িয়ে মূর্তিকে বলল, বল মুহাম্মদ সত্য নবী না মিথ্যুক? মূর্তির ভিতর থেকে আওয়াজ হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। নারী তাকবীর। ওই সময় আবু জাহালের মাথা হ্যাট হয়ে গেল, এ আমাদের মূর্তি রে, গতকাল বললি মুহাম্মদ মৃত্যু, আজকে কেন সাক্ষ্য দিবি? ওই সময় মূর্তি জবান খুলে গেল। এ আবু জাহাল, শুনে রেখে দে রে, সেদিনে আমাদের আর জবান ছিল না রে, ইবলিশ শয়তান কথা বলেছিল, আজকে আল্লাহ আমাদের জবান দিয়েছে, আল্লাহর সম্মুখে মিথ্যা কথা বলতে পারবো না। হাজার হাজার মানুষ আল্লাহ নবী আবু জাহাল ডেকে নিয়ে এলো, আল্লাহ নবী দূরে ধরে কলমা পড়ে চলে গেল। এরা যতই চেষ্টা করুক দিনকে নিভিয়ে দেবে। আল্লাহ বলছে বাতি আমি আল্লাহ জ্বালিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বিয়নেরা, সোনামানিকেরা, আল্লাহ চাচা হযরত আমির হামজার কথা বলছিলাম, ঠিক তো নাকি? অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ বলুন না আলহামদুলিল্লাহ। তকবীর দেন দিন, নারায় তাকবীর, নারায় তাকবীর। একবার মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, হো মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। আমার মরণের নিদান কালে থাকি নবীজি আমার শিহরে, দেখিব আপনাকে আপন নয়নে ইয়া রাসূলুল্লাহ। খুব সুন্দর ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা বাবা বিয়েরা সোনা মানিকেরা, নবী আমার তেরো দিন ধরে অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহ নবী ইন্তেকালের আগে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হুজরা থেকে আল্লাহ নবী উঠে গিয়ে টুক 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 করে গিয়ে মদিনার কবরস্থানে পাশ দিয়ে গিয়ে ওহুদের পাড়ে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ নবী চাচা হযরত আমির হামজা কবরে দাঁড়িয়ে গিয়ে দাঁড়িয়ে পড়লেন। সুবহানাল্লাহ। ও আল্লাহ নবী চাচা জানে কবরটা জিয়ারত করলেন। ওহুদের সত্তর জন শহীদানের এক গর্তের ভিতরে দেওয়া আছে। আল্লাহ নবী ওই জায়গায় দাঁড়িয়ে দোয়া করে বলেছিলেন, এ ওহুদের ময়দানের সোহাদারা, আমি রাসূলুল্লাহ আর কোনোদিন আসবো না। এ আমার জীবনের আখিরি বিদায়, শেষ বিদায়। আল্লাহ নবী ওহুদের কবর জিয়ারত করে নবী আমার ফিরে চলে আসছিলেন। আল্লাহ নবী পিছন দিকে ঘুরে তাকালেন, আল্লাহ নবী তাকিয়ে দেখতে পান ওহুদের পাহাড় যেন মানুষের মতো হেঁটে হেঁটে আল্লাহ নবীর সঙ্গে চলে আসছে। যদি বলবেন না, এ বাগড়ি এলাকা সোনারা রে, আমার মতো হিজবুল্লাহ যদি আমার নবীকে ইয়া নবী না বলে, আমার নবীর ওপরে যদি দরুদ না পড়ে, আমার নবীর সুন্নাহ যদি না রাখে, খোদা কি কসম আমার নবীর কিছু যায় আসে নাকি? সুবহানাল্লাহ। আল্লাহ বলছে হাবিব কেউ না পড়ুক, আমি আল্লাহ পড়ি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ইন্নাল্লাহ, আল্লাহ বললেন নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালায়েকা, আমার যত ফেরেশতা মণ্ডলী সব ফেরেশতারা, ইসাল্লুনা আলান নবী, নবীর উপরে দরুদ পড়ি। এখানে একটা মজার বিষয় হলো যে আল্লাহ এখানে আগে আল্লাহর কথা, তারপরে ফেরেশতাদের কথা, তারপরে ইমানদারদের কথা বলেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর থেকেই আল্লাহ পাক বোঝাতে চাইলেন কেউ যদি না পড়ে আমি আল্লাহর আমার ফেরেশতারা পড়বো। জোরে বলুন সুবহান। আমার রসুলের শান তুমি মিটাতে পারবে না। আমার এরা সোনামণিকেরা, নবী আমার দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঘুরে দাঁড়ালেন। এ ওদের পাহাড়, কি হলো তোমার? ওরে পাহাড় গুড় করে করে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনাকে বড্ড ভালোবাসি, বড্ড মুহাব্বত করি চলে যাব। আল্লাহ নবী বলেছিলেন, এ ওদের পাহাড় চলে আসতে হবে না, আমি রাসূলুল্লাহ বলে দিলাম কিয়ামতের আগে এই ওহুদের পাহাড় আল্লাহ চাইতো মদিনার মসজিদে নববীতে ঠেকে যাবে। যারা হাজী সাহেব গতবারে যারা মানে উমরায় গিয়েছিলেন, এবছর যারা গিয়েছিলেন, মসজিদে নববীর আশপাশ ভাঙা হচ্ছে না হচ্ছে না, বড় বড় হোটেল ছিল সব ভেঙে দিয়ে আস্তে আস্তে পাড়াচ্ছে, ওদিকেই চলে যাবে।